গাইস, আজকে আমি নতুন একটি বাইক কিনবো। বাইকটির নাম হচ্ছে R one five version three. তো আমি প্রত্যেক দিন স্বপ্নের রাতে দেখতাম যে আমি নতুন একটি আর ওয়ান ফাইভ চালাচ্ছি। তো আজকে সেই ড্রিমটি আমার পূরণ হতে যাচ্ছে। তো আমি এখন একটি ট্যাক্সিতে করে আর ওয়ান ফাইভের শোরুমে যাব। ওখান থেকে গিয়ে আমার পছন্দের কালারের R one five V three বাইকটি কিনবো। তো আমি এখন ওই বাইক শোরুমটিতে যেতে থাকি। তো আমি আমার বাইক শোরুমে চলে আসলাম। এখানে অনেক বাইকের কালেকশন আছে। তো এখান থেকে গাইস এই দুটি বাইক দিয়ে আলাদা করে রাখা, ব্ল্যাক আর ওয়ান ফাইভ এবং হোয়াইট আর ওয়ান ফাইভ, এই দুটি মনে হয় এই শোরুমের ফ্ল্যাগশিপ বাইক। তো যতই ফ্ল্যাগশিপ হোক, আমার পছন্দের বাইক কেনাতে কেউ ঠেকাতে পারবে না। তো আমি এখন ভিতরে গিয়ে পেমেন্টটি করে আসি। তারপর আমি আমার এই স্বপ্নের বাইকটি আজকে বাস্তবে চালাবো। তো আমি ভিতরে চলে আসলাম। গাইস, ফাইনালি আমি ছয় লক্ষ টাকার বিনিময়ে আমি আমার এই R one five V three বাইকটি কিনি। তো আমি এখন আমার এই R one five V three বাইকটি চালিয়ে বাড়ি চলে যাব। তারপর দেখা যাবে কি করা যায়। এই যে গাইস, আমার R one five V three কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এখন আমার এই বাইকটি নিয়ে বাড়ি যেতে থাকি। তারপর দেখা যাক যে কি করা যায়। তো আমি বাইক তো চালাচ্ছি। গাইস, আমি বাড়ি চলে আসলাম, ফিরতে ফিরতে রাত হয়ে গেল। গাইস, আর বিশ্বাস করবে না এই বাইকটি এত স্পিড। তো আমি এখন আমার বাড়ির সামনে গ্যারেজে এই বাইকটি থুয়ে দিলাম। ভেবেছিলাম যে এই বাইকটি নিয়ে আড্ডা মারবো আর বন্ধুদের দেখাবো, কিন্তু রাত হয়ে গেছে, আর কিছু হলো না। তো আমি অন্য একটি এপিসোডে নতুন একটি বাড়ি কিনবো। আজ নতুন বাইক কিনলাম, অন্য একটি এপিসোডে আমি নতুন হাউস কিনবো। তো লাইক সাবস্ক্রাইব প্লিজ। তো ফিরছি নেক্সট কোনো ভিডিওতে। তো গুড বাই।